আলহামদুলিল্লাহ, জাপানের আরও দুইজন happy client successfully visa receive করে নিয়ে আসলাম আমার দুইজন ক্লায়েন্টের। আমার হাতে অলরেডি তাদের পাসপোর্ট এসেছে কিছুক্ষণ আগেই। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একজনের ভিসা 22শে মে, আমি ভিডিওটি রেকর্ড করছি আজকে 23শে মে, গতকালকেই তার ভিসাটা ইস্যু হয়েছে জাপান এম্বাসি থেকে। এবং আরও একজন, এই যে আরও একজনের ভিসা। সো আমার পরামর্শ মতো এবং আমি নিজে তাদের ভিসা প্রসেস করেছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি তাদের ভিসা, জাপানের ভিসা হাতে পেয়েছি। আপনারা দেখেছেন জাপানের ভিডিও। জাপানে আমি নিজে প্র্যাকটিক্যালি যখন জাপান ভিজিট করি, ভিসা থেকে শুরু করে কিভাবে জাপানের ভিসা অ্যাপ্লাই করতে হবে, কোন কোন ডকুমেন্টস আসলে খুবই জরুরি, খুবই দরকারি, তিনটা ডকুমেন্টসের ব্যাপারেও কিন্তু আমি এর আগে ভিডিও তৈরি করেছি। এবং আলহামদুলিল্লাহ যে আমার পরামর্শ অনুযায়ী তারা এই ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে এবং আমি তাদের ফাইল রেডি করার পরবর্তীতে আমি এই মাসেরই আপনার 16 তারিখে তাদের ভিসা অ্যাপ্লাই করি এবং ঠিক 7 দিনের মাথায়, 8 দিনে আজকে পাসপোর্ট হাতে পেলাম, 8 দিনের মাথায় তাদের পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভড করে জাপান এম্বাসি। আসলে জাপানের ভিসা করার জন্য আপনাকে মূলত যে বিষয়গুলো ফলো করতে হবে এগুলো খুবই জরুরি। আমি বারবার বলি, আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে আপনারা যদি এই বিষয়গুলো যদি খেয়াল করে সাবমিট করেন তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। তার কারণ এম্বাসি কনসুলাররা আপনাকে ভিসা দেওয়ার জন্যই কিন্তু তারা অফিস করছে, তারা কিন্তু বসে রয়েছে, বাট আপনার কিন্তু প্রপার ডকুমেন্টসগুলো রেডি করে কিন্তু আপনাকে দিতে হবে। সো জাপানের ভিসা পেতে হলে আপনাকে মূলত তিনটা জিনিসের উপরে গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে নাম্বার 1, সেটা হচ্ছে আপনার প্রোফাইল। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার কোম্পানির ডকুমেন্টস আপনাকে শো করতে হবে। আর যদি আপনি জব করেন তাহলে আপনার এনওসি দিতে হবে, নো অবজেকশন লেটার। এটা গেল ফার্স্ট ইম্পর্ট্যান্ট থিং। পরবর্তীতে হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। আপনি মনে রাখবেন, আপনি যেহেতু জাপানের মতো একটি দেশে ঘুরতে যাবেন যেখানে মানুষ চাকরির জন্য যায় এবং উন্নত দেশে যায় জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, সো অবশ্যই সেখানে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি রিয়েলি একজন ট্যুরিস্ট, রিয়েলি একজন আপনি ভিজিটর। সো এর জন্য আপনার আশেপাশের দেশগুলো যে আপনি ভিজিট করেছেন এবং ভালো দেশে আপনি ভিজিট করে যে ঘুরে এসেছেন, এটার প্রুফ কিন্তু আপনাকে দেখাতে হবে। বিশেষ করে যারা ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, যারা রেগুলার আপনার হচ্ছে ট্রাভেলিং করে থাকে, তাদের জন্য কিন্তু বিষয়টা খুব সহজ হয়ে যায়। বাট আপনারা যারা চেষ্টা করছেন যে আপনারা ভালো দেশে যাবেন, এর জন্য কিন্তু জাপানের ভিসাটা ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ আপনার পাসপোর্টে যদি জাপানের ভিসা থাকে, এক্ষেত্রে কিন্তু আমি বলে থাকি যে সেনজেন ভিসা পাওয়ার জন্য কিন্তু আপনার পারফেক্ট প্রোফাইল কিন্তু এটাকে বলা হয়। এবং আপনার যদি ব্যাংক ব্যালেন্স ঠিক থাকে আপনি কিন্তু ইউরোপের সেনজেন ভিসাও কিন্তু পেতে পারেন এই জাপানের ভিসাটার উপর ডিপেন্ড করে। তার কারণ হচ্ছে আমার অনেক ক্লায়েন্ট এবং আমি নিজে সহ এটা প্র্যাকটিক্যালি প্রুফড যে জাপানের ভিসা করার পরবর্তীতে জাপান থেকে ঘুরে এসে দেন প্রোফাইল রেডি করে যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করেছি বা আমার ক্লায়েন্টদেরকে অ্যাপ্লাই করিয়েছি এবং ভিসা রেশিও 100% সেনজেন ভিসার জন্য পেয়েছি। সো এই ক্ষেত্রে travel history is very important. So আপনারা অবশ্যই ভালো দেশে 4 থেকে 7টা দেশে, 5 থেকে 7টা দেশ মিনিমাম যদি আপনার ভিজিট থাকে তাহলে আপনি জাপানের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর পরবর্তীতে নাম্বার 3 এবং ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে আপনাকে অবশ্যই একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে হবে এবং যেটা অবশ্যই মেনটেনিং ব্যালেন্স আপনার এখানে থাকতে হবে। মেনটেনিং ব্যালেন্স বলতে আপনার অ্যাকাউন্টে 5,000 10,000 ডলার একবারে ডিপোজিট হলো, উইথড্রয়াল হলো, বিষয়টা এরকম না। আপনার একটা ব্যালেন্সকে ঠিক রেখে কন্টিনিউ এটাকে বাড়ানো, কন্টিনিউ আপনার যদি ব্যালেন্সটা বাড়তে থাকে, লাইক এই মাসে আপনার $2,000 এসেছে, এর পরবর্তী মাসে আপনার স্যালারি বা বিজনেস পারপাস আরও $2,000 এসেছে, সো এর মধ্যে থেকে $1,000 আপনি এক্সপেন্স খরচ হিসাবে বের করলেন, $1,000 আপনার বাড়তি হিসাবে ওই 2,000-এর সাথে অ্যাড হয়ে গেল। এভাবে আপনার 3,000, 4,000, 5,000 এইভাবে করে যদি 3 থেকে 6 মাসের একটা মেনটেনিং ব্যালেন্স থাকে, এটা ভিসা পাওয়ার জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং ভিসা পাওয়ার জন্য খুব ভালো কাজে দিবে। সো এই তিনটা বিষয় যদি ঠিক থাকে অবশ্যই অবশ্যই আপনার জাপানের ভিসার ইস্যু অনেক বেশি। এবং আপনারা যদি জাপানের ই ভিসা অ্যাপ্লাই না করে যদি সরাসরি আপনার স্টিকার ভিসা নিয়ে যান তাহলে এক্ষেত্রে কিন্তু যেই এয়ারপোর্টের যে হয়রানির বিষয় থাকে এটা কিন্তু আর হয় না। তার কারণ অনেকেই আমি দেখেছি দুবাই থেকে ই ভিসা করে জাপানে গিয়েছে এবং সেখানে এয়ারপোর্টে যেয়ে কিন্তু তাদের হয়রানির শিকার হতে হয়। 2-3 ঘন্টা তাদেরকে অফিসাররা জিজ্ঞেস করে, জিজ্ঞাসাবাদ করে কিভাবে কি হলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু দেখে। বাট যাদের স্টিকার ভিসা থাকে তাদের কিন্তু তেমন কোনো কোশ্চেনারি নেই, শুধুমাত্র তাদেরকে জিজ্ঞেস করে যে আপনি কয়দিনের জন্য থাকবেন, আপনার হোটেল বুকিং, রিটার্ন টিকিট হলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো সর্বোপরি আমি আপনাদেরকে বলতে চাই যে জাপানের ভিসাটা আমাদের পাসপোর্টে অনেক বেশি অবদান রাখবে আরও উন্নত দেশের ভিসা পাওয়ার জন্য, বিশেষ করে সেনজেন, আমেরিকা, কানাডার ভিসা পাওয়ার জন্য জাপানের ভিসাটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এবং জাপানের এই ভিসাটা আপনি পেতে পারবেন যদি আপনার প্রোফাইলটা ঠিক থাকে, আপনার প্রোফাইলের যদি এই তিনটা ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি বললাম এইগুলো যদি ঠিকঠাক থাকে, আর বাকি যেগুলো বিষয়গুলো রয়েছে এগুলো অপশনাল, এগুলো আসলে কমন বিষয়। আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেট, আপনার হচ্ছে national ID card, hotel booking, return ticket, এগুলো কমন বিষয়, এগুলো যেই এজেন্সির মাধ্যমে আপনি করবেন তারাও কিন্তু এগুলো প্রসেস করে দিবে। সো ধন্যবাদ সবাইকে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও নিয়ে। আমার আজকের এই দুইজন হ্যাপি ক্লায়েন্ট, সো তাদের ভিসাটা পাওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমি এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলোই, অনেকে বলে থাকে যে ভাই আপনি কি আপনার শুধুমাত্র এই নিজেই ব্লগিং করেন কিনা। না, আমার এই চ্যানেলটার নাম Travel And Lifestyle এবং এখানে কিন্তু শুধুমাত্র আমার নিজের না, আমার পরামর্শ অনুযায়ী যারা সাকসেসফুললি ভিসা পেয়েছে বা ভিসা পাওয়ার জন্য যেই বিষয়গুলো প্রয়োজন, ইনফরমেশনগুলো দরকার, এগুলো দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি। সো আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন, আর আপনারা যদি উপকৃত হন তাহলে এটাই আমার সফলতা। এছাড়াও ট্যুরস অ্যান্ড ট্রাভেলিং নিয়েও আমি কাজ করে থাকি। আমার কম্বোডিয়াতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলিংয়ের জন্য অফিস আছে। সো এখান থেকে আমি উন্নত বিভিন্ন দেশের ভিসা করে থাকি, যেমন Japan, Korea, Europe, America, Canada, Australia, New Zealand সহ উন্নত দেশের বিভিন্ন দেশের কিন্তু ট্যুরিস্ট ভিসা আমি প্রসেস করে থাকি, ফাইল প্রসেসিং করে থাকি। সো আপনাদের যদি ভিসা প্রসেস করতে হয় বাংলাদেশে থাকে বা বাংলাদেশের বাইরে থেকে, তাহলে ডকুমেন্টেশন বা যে কোনো বিষয়ের জন্য, পরামর্শের জন্য, যে কোনো সার্ভিসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।